ভার্চুয়াল মিটিংয়ে নেতাকর্মীদের উদ্দেশ্য যা বললেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। আজ শনিবার 13ই সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মদন উপজেলা শাখা কর্তৃক আয়োজিত ভার্চুয়াল মিটিংয়ে তিনি বলেছেন, যুব সমাজ দেশের শক্তি ও আগামী দিনের চালিকা শক্তি। জাতির এই অমূল্য সম্পদকে সঠিক পথে পরিচালিত করাই আমাদের মূল লক্ষ্য। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও এর সহযোগী সংগঠনগুলো সবসময় দেশের মানুষের অধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারে সংগ্রাম করে আসছে, ভবিষ্যতেও করবে। অন্যায়, অত্যাচার, দমন নিপীড়ন ও অবিচারের বিরুদ্ধে যুবদলকে আরও সংগঠিত, ঐক্যবদ্ধ ও সক্রিয় ভূমিকা রাখতে আহ্বান জানিয়েছেন। তিনি নেতাকর্মীদের উদ্দেশ্য বলেছেন, নির্বাচনের জন্য কেন্দ্রভিত্তিক কমিটি গঠন করতে হবে। প্রতিটি নেতাকর্মীর কাছে ভোটার লিস্ট সংগ্রহের কাজকে গুরুত্ব দিতে হবে। মনে রাখতে হবে, উন্নয়ন হলো এক চলমান প্রক্রিয়া, একদিনে তা অর্জিত হয় না। আমার প্রতিজ্ঞা ও চিন্তা হলো যুব সমাজকে সঠিকভাবে কাজে লাগানো, যাতে তারা নিজেরা যেমন উপকৃত হয়, তেমনি দেশ ও দলের জন্যও অবদান রাখতে পারে। এজন্য প্রত্যেককে নিজেকে কর্মক্ষম ও যোগ্য হিসেবে গড়ে তুলতে হবে। তরুণ প্রজন্মকে অবশ্যই কারিগরি শিক্ষা অর্জনের প্রতি মনোযোগী হতে হবে। আমি সবসময় বিশ্বাস করি, প্রথমে আমার আখিরাত, তারপর আমার দল, এরপর আমার পরিবার। দল কখনো কারো ব্যক্তিগত দায় নেবে না। কেউ অপকর্ম বা চাঁদাবাজির সঙ্গে জড়িত হলে তাকে বহিষ্কার করা হয়েছে এবং ভবিষ্যতেও আরও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সেই ভার্চুয়াল মিটিংয়ে তিনি আরও বলেছেন, একটি সমৃদ্ধ লাইব্রেরি প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করতে হবে, যাতে নতুন প্রজন্ম জ্ঞান অর্জনের সুযোগ পায়। প্রতিটি নেতাকর্মীকে নামাজ পড়া, কোরআন অধ্যয়ন ও সৎ মানুষ হওয়ার শিক্ষা দিতে হবে। মা বাবা ও মুরব্বীদের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। মনে রাখতে হবে, সম্মান দিলে সম্মান পাওয়া যায়। দলের ভেতরে সমালোচনা থাকবেই, তবে তা করতে হবে শালীনতা ও ভদ্রতার মধ্যে। বর্তমান প্রজন্মকে ফেসবুক, মোবাইল ও সময় অপচয়কারী কাজ থেকে দূরে থেকে ইতিবাচক কাজে যুক্ত করতে হবে, আমাদেরকেও হতে হবে। ইনশাল্লাহ আমি দৃঢ়ভাবে বলছি, আমার তিন থানার ভেতরে কোনো যুবক বেকার থাকবে না। লুৎফুজ্জামান বাবর এর পূর্বে তিনি ইতিহাস তৈরি করেছেন, তার এলাকায় অনেক উন্নয়ন করেছেন, অনেক মেধাবী শিক্ষার্থীদের চাকরির ব্যবস্থা করে দিয়েছেন এবং অনেক কর্মসংস্থানও করেছেন, যার ফলেই তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, আশ্বাস দিয়েছেন, আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় এলে বা তিনি ক্ষমতায় এলে তা আরও বাস্তবায়ন করার চেষ্টা করবেন, কোনো বেকার রাখবেন না ওনার এলাকায়। তাছাড়াও বিএনপি দলটি আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে ধাপে ধাপে পথসভা, বৈঠক, আলোচনা সভা, সমাবেশও সম্পন্ন করেছে।